এক সন্তানের জননী হয়েও ফুটবল পায়ে মাঠ কাঁপাচ্ছেন কবিতা। সংসারে কান পাতলেই শোনা যায় অভাব, অভাব আর অভাব। মাটির দেওয়ালে টালির ছাউনি দেয়া ঘরেই এক পুত্র সন্তান ও স্বামীকে নিয়ে দিব্যি সংসার সামলে ফুটবল পায়ে মাঠ কাঁপাচ্ছেন হুগলির জাঙ্গিপাড়া হিজুলি গ্রামের সাঁওতাল পরিবারের কন্যা সবিতা সরেন। ভালোবেসে জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছেন নিরঞ্জন মুর্মুকে। তিনিও একজন ভাগ চাষি। পরের জমি চাষ করে যেটুকুনি উপার্জন হয় তা থেকেই কোনো রকমে চলে তাদের সংসার। তবে স্ত্রীর খেলার প্রতি কোনোদিনও বাধা হয়ে দাঁড়ায়নি স্বামী, বরং উৎসাহ জুগিয়েছে। কবিতা ফুটবলের পাশাপাশি চাষের কাজেও স্বামীকে সাহায্য করে। কখনো কোদাল হাতে, আবার কখনো পিঠে স্প্রে মেশিন বেঁধে জমিতে যেতে হয় তাকে। মাঠ থেকে ফিরে ধরতে হয় সংসারের হাল। দুজনের ভালোবাসার মাঝে আছে এক পুত্র সন্তান। দেখতে দেখতে আড়াই বছর বয়স হয়ে যায় সানির। লড়াই সংগ্রামের উপাখ্যান জড়িয়ে কবিতা হয়ে ওঠে সুপার মম। ফুটবলের প্রতি ছিল তার ভালোবাসা। বিয়ের পরেও সেই ভালোবাসা তার ছেদ পড়েনি। তবে তার জন্য তাকে অনেক গুঞ্জন শুনতে হয়েছে প্রতিবেশী ও শ্বশুরবাড়ির কাছে। এক সন্তানের জননী হয়ে ফুটবল খেলবে, তবে তার জেদের কাছে হার মেনেছে সবকিছুই। ফুটবলকে বহন করে জীবনের রাজপথে দৌড়ে চলেছে এই উদীয়মান ফুটবলার। ছোটবেলায় আর্থিক পরিস্থিতি ভালো না হয় সেভাবে কোচিংয়ের সুযোগ পাননি, তবে হাল ছাড়েননি। নিজের লক্ষ্যে এগিয়ে উঁচু নিচু বন্ধুর পথকেও মসৃণ করেছেন। বাড়ি থেকে বারো কিলোমিটার সাইকেল চালিয়ে হরিপাল স্টেশন থেকে কলকাতায় পৌঁছতে হয় প্র্যাকটিস করতে। বর্তমানে শ্রীভূমি এফসির সুজাতা করের কাছে অনুশীলন করছে। পরপর দুবছর কন্যাশ্রী কাপে চ্যাম্পিয়ন করেছে তার টিমকে। কলকাতার একাধিক ক্লাবের হয়ে খেলেছে। এছাড়া দুটি ন্যাশনাল ও দুটি ইউনিভার্সিটি ফুটবল টিমে খেলেছে। দু হাজার তেইশ সালে মহিলা ফুটবলার কন্যাশ্রী কাপে শ্রীভূমির হয়ে আটটি গোল করেছে। গত বছরও ইস্টবেঙ্গল ক্লাবের জার্সি গায়ে কন্যাশ্রী কাপে চ্যাম্পিয়ন হয়েছিল। আগামীতে তার ইচ্ছা ভারতীয় মহিলা ফুটবল দলে জায়গা করে নেয়ার। এ বিষয়ে কবিতা জানায়,
এই বারাসাত ক্লাবে, ওখান থেকে আমি প্র্যাকটিস করি, লিগ খেলি, লিগ খেলে আবার অন্য ক্লাবে চান্স পাই। তালতলা দীপ্তি, দীপ্তি সংঘ, তারপর কলকাতা পুলিশ, কালীঘাট, ইস্টবেঙ্গল, তারপরে এবছর শ্রীভূমিতে। শ্রীভূমি চ্যাম্পিয়ন হয়েছি এবছর। আগের বছর ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হয়েছিল, তার আগে দীপ্তি সংঘ, তালতলা দীপ্তি দুটো চ্যাম্পিয়ন হয়েছিল। হ্যাঁ, ন্যাশনাল, দুটো ন্যাশনাল করেছি, দুটো ইউনিভার্সিটি খেলেছি।
আগা আগামী দিনে চাই আমি আরও বড় ফুটবলার হওয়ার, দেশের হয়ে খেলতে চাই আমি, দেশের জার্সি আমি গায়ে দিতে চাই। আর আমার দিক দিয়ে যদি কিছু হেল্প হয়, যদি আমি কোনো চাকরি বাকরি পেতে পারি তো খুবই খুবই ভালো হয়।
যদি সরকারি মানে এখন মানে।
কবিতার স্বামী নিরঞ্জন এ বিষয়ে জানান।
অনেকই কঠিন, কেননা বিয়ের পরে এখনকার দিনে খেলতে ফেলতে তো দেয় না। তো ও আমাকে বলেছিল যে আমার ইচ্ছা যে আমি আরও বড় জায়গায় খেলতে চাই, আমি আরও বড় হতে চাই, এখন এই মুহূর্তে আমি খেলাটাকে চালিয়ে যেতে চাই আমি যতদিন পারবো। তো এটা আমাকে বলেছিল, আমিও চেয়েছিলাম, যেহেতু আমি মানে লাভ ম্যারেজ আমাদের, তো আমি সেই হিসেবেই আমি ওকে কথা দিয়েছিলাম হ্যাঁ আমি ওকে খেলতে দেবো, আর যতই বাধা আসুক এটা যাতে চালিয়ে যেতে পারে খেলাধুলোটা, তার জন্য আমি যথেষ্ট সাপোর্ট করবো যতটা পারবো। তো এটার জন্য বিয়ের পরে অনেক রকম কথা শুনতে হয়েছে আমাকে। আমার নিজের বাড়ি থেকেও অনেক কিছু বলেছে যে বিয়ের পরে মেয়েরা যেন ফুটবল তো খেলেই না, আর মেয়েরা বিয়ের পরে কী খেলবে, তাই না? তো এটাই বলেছিল, সেটা আমি শুনিনি, আশপাশের মানে পাড়া প্রতিবেশীর কথা আমি শুনিনি, ওর স্বপ্নটাকে আগে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। অনেক প্রবলেম হয়েছে বিয়ের পরে, মোটামুটি আর্থিক অবস্থা তো আমাদের রয়েছে, তার উপর যে ওর এই যে বিয়ের পরে আমার একটা বাচ্চা হয়ে যাওয়ার পর আবার যে কামব্যাক করা অনেকটাই টাফ। আমি এরকম তো কাউকে সেরকম দেখিনি যে বিয়ের পরে একটা বাচ্চা আছে সে খেলছে, ফুটবল খেলছে। তো কলকাতার মধ্যে আমি কাউকে দেখিনি এখনও পর্যন্ত। তো ও অনেকটাই পরিশ্রম করেছে। আমি মানে আমার প্রার্থনা যে সরকারি গভর্নমেন্টের কাছে যদি একটা চাকরি বাকরি ওকে একটা দেওয়া হোক, ও একটা আলাদা স্বীকৃতি পাবে। ও যদি চাকরি পায় খেলে, তো ওর একটা এত যে পরিশ্রম করেছে সেটা একটু সার্থক, কিছু হলেও সার্থক হবে। তারপরে ওর নিজের আর পিছনে ঘুরে তাকাতে হবে না। তো ওর যেটা স্বপ্ন আছে ইন্ডিয়া টিমে যাওয়ার, সে অনেক রকমভাবেই সাপোর্টটা পাবে। একটা সরকারি চাকরি করে একটা আর্থিক সমস্যাটা যাবে।
সুজয় মুখার্জির সাথে অনুপ্রামাণিকের রিপোর্ট, HOOGHLY NEWS.